অনেক অপেক্ষা এবং অনেক কষ্টের পর আজকে আমরা আমাদের কাশ্মীর ট্যুরের অন্যতম আকর্ষণ এবং গুলমার্গের কেবল কারে চড়তে পারলাম এবং এটাকে গন্ডোলা রাইডও বলে। আর আমাদের মাথার উপর যখন এইভাবে স্নোফল হচ্ছিল, আমরা রিয়েলি ফিল করছিলাম যে অবশেষে আমাদের কাশ্মীর ট্যুর সফল হলো। আমাদের এই এত ধকল, এত পরিশ্রম, এত কষ্ট বাচ্চাদেরকে নিয়ে অবশেষে সার্থক হলো। তো সকালবেলা আজকে আমরা যাব গুলমার্গে, তাই বাচ্চাদেরকে সেভাবেই প্রিপেয়ার করে নিয়েছিলাম। এক একজনকে জামা কাপড় বলতে গেলে চারটা পাঁচটা করে পরিয়ে নিচ্ছিলাম। এর উপরে আরও একটা পরানো হবে, সেটা অবশ্য ভাড়ায় নিব আমরা। নায়ারকে পরিয়ে নেওয়া হচ্ছে। নায়ারের জন্য কোনো কিছু ভাড়া নিতে হবে না, কারণ ওর জন্য আমরা ঢাকা থেকেই মোটামুটি যে জ্যাকেটটা নিয়ে এসেছি সেটা মাইনাস তাপমাত্রার জ্যাকেট নিয়ে এসেছি। স্বচ্ছটা ওর সাইজ মতো পাইনি বলে বাংলাদেশ থেকে নিতে পারিনি। স্বচ্ছ আর স্বচ্ছর বাবা মানে শাহিনেরটা সাইজ মতো পাইনি বলে নিতে পারিনি। আমি আর নায়ার মোটামুটি মাইনাস তাপমাত্রায় যাওয়ার জন্য প্রায় দুইটা জ্যাকেট পেয়ে গিয়েছিলাম ঢাকা থেকেই, তাই আমরা নিয়ে আসছিলাম। আর এই তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করতে আসছি। আমাদের পেটের অবস্থা তখনও খুব একটা ভালো না, তাই আমরা শুধু ব্রেড আর বাটার খেয়েছি। বাচ্চাদের জন্য কোকো ক্রাঞ্চ ছিল, কিন্তু ওরা ওগুলাও খায় নাই। স্বচ্ছ ব্রেড বাটার আর নায়ারও ব্রেড বাটার, তাও পুরোটা খেতে পারে নাই। কলা নিয়েছিল, কলাও খেতে পারে নাই। আমি শেষমেশ পোহা নিলাম, দেখলাম সেটাও খেতে পারছি না। তো যাই হোক, কোনো রকম হালকা পাতলা খেয়েই আমরা রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের তখন খাওয়াটা মেইন উদ্দেশ্য না, আমাদের যেতে হবে গুলমার্গে, যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করে আছি। তো যাওয়া শুরু করার আগেই আমরা ফার্মেসি থেকে এই ওষুধগুলো নিয়ে নিয়েছি, যাতে লুজ মোশনে কোনো ঝামেলায় পড়তে না হয়। সাথে সাথে এই ওষুধগুলো খেয়ে নিয়েছিলাম। বাচ্চাদেরকেও মোটামুটি ওদের বমির ওষুধ যা যা ছিল সব খাইয়ে, ওর বাবা পিছনে বসেছিল, ওরা ওর বাবার সঙ্গে বাবার দুই পাশে দুইজনই ঘুমানোর চেষ্টা করছিল, কারণ বেশ অনেকটা পথ জার্নি, যদি জ্যাম ট্যাম না থাকে তাহলে আমাদেরকে অনেকটা পথ প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো জার্নি করে যেতে হবে। তারপর সেখান থেকে আবার শেকল টানা গাড়িতে করে উপরে উঠতে হবে। মানে টার্ম টানমার্গ একটা জায়গা আছে, সেখানে যেতেই লাগবে প্রায় দেড় থেকে এক ঘন্টা, পৌনে দুই ঘন্টার মতো। তো বাচ্চাদেরকে আমরা পুরোটা রাস্তা ঘুম পাড়িয়ে রাখার, মানে শাহিন অনেক কষ্ট করেছে পুরোটা রাস্তা ওদেরকে ওর দুই পাশে রেখে ঘুম পাড়িয়েছে। তো প্রায় এক ঘন্টা চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিট পর আমরা টানমার্গে চলে আসছি। আর টানমার্গে আসার পর দেখা যাচ্ছে রাস্তার দুই পাশে এবং ভ্যালিগুলাতে বরফ পড়ে আছে। মানে এখানে আসার পরে আমরা গুলমার্গের সেই ফিলটা পাওয়া শুরু করে দিলাম যে এখান থেকেই বরফ শুরু হয়ে গিয়েছে। আর এখান থেকেই আমাদের আমাদের মীর জামশেদ ভাইয়ের সঙ্গে যাত্রা শেষ, কারণ এখান থেকে আর এই গাড়ি দিয়ে যাওয়া সম্ভব না। এখন যেতে হবে শেকল, মানে গাড়ির চাকার মধ্যে মোটা গাড়ির চাকা হতে হবে এবং সেই চাকার মধ্যে শেকল লাগিয়ে তারপর যেতে হবে। এরকম গাড়ি যাতে করে স্লিপ না কাটে, কারণ রাস্তার মধ্যে অনেক বরফ পড়ে থাকবে বা রাস্তা অনেক পিচ্ছিল হয়ে থাকবে। তো এখন যে মাহেন্দ্রা বা জিপগুলা যে টাইপের, যে এই এই টাইপের গাড়িগুলোর মধ্যে আমরা উঠে গেলাম। উঠে যেয়েই আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে ওয়াটার রেজিস্ট্যান্স যে মোজাগুলা, যেগুলো আমরা শ্রীনগরে এসে কিনেছিলাম, যে এই মোজাগুলা, এই এই মোজাগুলা একশো রুপি করে কিনেছিলাম শ্রীনগর থেকে, এগুলো আমরা পরে নিলাম। প্লাস এখান থেকে আমরা এখন এই দোকান থেকে বুট এবং স্বচ্ছ আর ওর বাবার জন্য জ্যাকেট ভাড়া নেব, মাইনাস তাপমাত্রার জ্যাকেট ভাড়া নিব, আর আমাদের চারজনের জন্য এই ওয়াটার রেজিস্ট্যান্স বুট ভাড়া নিব। মোজা যেহেতু আমাদের জন্য আমাদের ছিল, তাই মোজা আমরা যেহেতু কিনেই নিয়েছিলাম মোজা, তাই আর আমরা এখান থেকে ভাড়া নেই নাই। তো সবার পায়ের মাপ অনুযায়ী সবার পায়ের মাপ অনুযায়ী আমরা জুতাগুলা নিয়ে নিলাম। কিন্তু এই জুতা পরেও না একটা সময় পরে ফিল হচ্ছিল যে পায়ের মধ্যে, তারপরেও মনে হচ্ছিল যে পা বরফ হয়ে যাচ্ছে, মানে এতটাই বরফ যে এই জুতাতেও একটা সময় কাজ হচ্ছিল না, এতটাই এতটাই মানে কি বলবো বলার ভাষা নাই। তো এখানে না খুব দামাদামি করতে হয়, দামাদামি না করলে ঠকবেন। তো এই দামাদামি করে, দামাদামি করলে যে খুব একটা জিতবেন তাও না, কিন্তু দামাদামি অবশ্যই করবেন। ওরা আকাশ পাতাল দাম চাইবে, দামাদামি করে একটা রেঞ্জের মধ্যে নিয়ে এসে তারপরে আপনারা ভাড়া নেবেন। তো তারপরে আমরা এই যে চলা শুরু করলাম, আর রাস্তার পাশের অবস্থা দেখেন, রাস্তাগুলো দেখেন বরফ পড়ে আছে। এই রাস্তাগুলোতে নর্মাল যে কার, ওই গাড়ি চলতে পারে না, তাই এই রাস্তাগুলোতে শেকল শেকল লাগানো গাড়ি, মানে চাকার মধ্যে শেকল লাগানো গাড়িতে যেতে হয়। আর খুব বেশি স্পিডেও গাড়িগুলো যেতে পারে না। তো আমরা পেছনে চারজন বসেছি, আর সামনে আমাদের ড্রাইভার এবং গাইড জামশেদ ভাই একজন গাইড দিয়ে দিলেন। তো গাইডের জন্য আবার আমাদেরকে এখানে এক হাজার রুপি খরচ করতে হয়েছে। যদিও এই গাইডের কোনোই দরকার ছিল না, এই গাইড নিয়ে পুরো একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয়েছে আমাদের। সেটা একটা আরেকটা বাজে অভিজ্ঞতা ছিল। গাইড আমাদেরকে গাইড না করে উল্টা সে গায়েব হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এত এত ভিডিও করেছি এই রাস্তাগুলা, এই পাইন গাছগুলা দেখে মনে হচ্ছিল কি যে এই বরফের মধ্যে যেন জান ফিরিয়ে দিয়েছে এই পাইন গাছগুলা। এই পাইন গাছগুলো না থাকলে এই বরফের সাদা একটা মরুভূমি মনে হতো। তো আমরা কিন্তু আস চলেও আসছি। আমি কিন্তু এই এই অল্প একটু রাস্তা দেখিয়েছি, কিন্তু অনেক ভিডিও আছে। তো আমি সেই ভিডিওগুলো একটু একটু করে আমার অন্যান্য যে রিল ভিডিওগুলো সেগুলোর মধ্যে দেয়া দিতে থাকি, কারণ না হলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। অলরেডি আমার আজকের এই ভ্লগটা দশ মিনিটের বেশি, অন্য ভ্লগগুলো তারপরেও আমি খুব ছোট দিই, কিন্তু আজকের ভ্লগটা আমি অনেক কেটে কুটেও দশ মিনিটের কম করতে পারি নাই। তো যাই হোক, আমরা একদম গুলমার্গের যে মেইন জায়গা পয়েন্টটা, যেখানে গন্ডোলা রাইডে উঠবো, এটাকে ওরা গন্ডোলা বলে, কেবল কার, কিন্তু এটাকে ওরা গন্ডোলা বলে হিন্দিতে। তো এখানে আসার পর নায়ারকে ওর মাইনাস জ্যাকেট যেটা ছিল সেটা পরিয়ে দেওয়া হলো এবং আমিও পরে নিলাম। আমাকে পুরো একটা লিলিপুট লাগছিল, কারণ আমার ভেতরে তো কালো একটা মাইনাস জ্যাকেট ছিল, তার উপরে আমি আবার একটা সবুজ মানে অলিভ কালারের আরেকটা মাইনাস জ্যাকেট পরেছি, মানে ওইটা একটু ঢিলা এই জন্য কিনতে হয়েছে। আর মনে হয়েছিল যে আমি পুরো ডাবল হয়ে গিয়েছি। তো এখানে এসে আমরা প্রথমেই চকলেট কিনে নিয়েছি, কারণ এরকম শীতের মধ্যে না চকলেট খেলে শরীরটা ভেতর থেকে একটু গরম হয়। তো এই যে আমরা গন্ডোলা রাইড বা কেবল কারে ঢোকার জন্য এন্ট্রি করে নিচ্ছি। আর এখানে আমরা অনেক ছবি তুলেছি, আর এই ছবিগুলো এত সুন্দর এসেছে, কারণ পেছনে পুরো ব্যাকগ্রাউন্ড হচ্ছে সাদা। সাদার মধ্যে দাঁড়ালে না চেহারায় কোনো মেকআপের প্রয়োজন হয় না, এমনিতেই অনেক সুন্দর হয়ে যায়। আরও একটা জায়গা আছে সোনমার্গে, সেটা নেক্সট ভিডিওতে আসবে। সেই জায়গাগুলোতে তো আমরা রিল বানিয়েছি, ছবি তুলেছি, অনেক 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 সুন্দর এসেছে ছবিগুলো। তো এই যে দেখেন গন্ডোলা রাইডের অবস্থা। আমরা বাংলাদেশ থেকে টিকিট কেটে গিয়েছিলাম। আমাদের চারজনের টিকিটের খরচ হয়েছিল তিন হাজার দুইশো চল্লিশ রুপি। ইন্টারন্যাশনাল কার্ডের মাধ্যমে পে করা যায়। এত ভিড় ছিল, মানে সে দিনেরটা দিনে আপনি টিকিট কাটতে পারবেন না, আগে অনেক আগে থেকে টিকিট বুক হয়ে যায়। তো আমরা যেদিন গন্ডোলার জন্য গেলাম, আমরা ঠিক যেই মুহূর্তে গেটের কাছে গেলাম, একটা ফল্ট লাইনে একটা ফল্ট ধরা পড়ল, কেবল কার বন্ধ হয়ে গেল। আমরা প্রায় দেড় থেকে দুই ঘণ্টার মতো ওয়েট করলাম, অনেক যাত্রী চলে গেল এবং আমাদের ভাগ্য বলা যায় যে ভালো, যে আমরা সেই দুই ঘণ্টা ওয়েট করার পরে লাইনটা চালু হলো। আর এই যে দেখেন আমরা চালু হয়ে যাওয়ার পর মোটামুটি আমরা উঠে গেলাম। উঠে যাওয়ার পর আমরা নামার সিদ্ধান্ত নিই নেই যে আমরা ফেজ ওয়ানে যাচ্ছি। আমরা শুধু ফেজ ওয়ানের টিকিটটাই কেটেছিলাম, ফেজ টু এর টিকিট আর কাটি নাই। তো প্রথমেই আমরা এভাবেই নিয়েছিলাম, কারণ ফেজ ওয়ানই নাকি মারাত্মক ঠান্ডা, ফেজ টু তো আরও বেশি ঠান্ডা, ওখানে টেকা যায় না। আমরা রিভিউ শুনে ওভাবেই করে কেটেছিলাম। তো আমরা ফেজ ওয়ানে আর নামি নাই, যেহেতু আমরা দেখতে পাচ্ছিলাম যে যারা অলরেডি আগে চলে গিয়েছিল ওরা গেটের মধ্যে দাঁড়িয়ে হই হুল্লোড় করছিল, কারণ এতক্ষণ ধরে লাইন বন্ধ ছিল, কেউ নাই ওদেরকে ফেরত নিয়ে আসার জন্য। কে জানে লাইন চালু তো হয়েছে কিন্তু এরা কখন ফেরত আসতে পারবে। তো আমরা যেই কেবল কার থেকে নেমে নেমে এসে বাইরে বেরোলাম, দেখি যে তুষার ঝড় হচ্ছে, মানে তুষার পড়ছে, স্নোফল হচ্ছে। আমাদের খুশি আর কি দেখে বাচ্চাগুলা এতক্ষণ তো যখন কেবল কারের জন্য ওয়েট করছিল তখন তো ওদের মন খুব খারাপ ছিল, কান্নাকাটিও করেছিল স্বচ্ছ। এখন সেরকম তুষার পড়া দেখে খুব খুশি এবং তারা তো বরফ নেয়ার চেষ্টা করছিল। পায়ের নিচের এই বরফগুলো তো শক্ত, এগুলো তো বরফের চাই হয়ে গিয়েছে, ও ওগুলাই উঠিয়ে ঢিল মারার চেষ্টা করছিল। এগুলো তো একদম পাথরের মতো হয়ে গিয়েছে, একটা তো আমার গায়ে ছুঁড়েও মেরেছে, আমি একটু ব্যথাও পেয়েছিলাম, বুঝতে পারে নাই। তো যাই হোক, আমাদের তো মনে হলো যে ডাবল খুশি যে কেবল কারেও আমরা উঠলাম, প্লাস হচ্ছে গিয়ে এখানে আবার আমরা এরকম তুষার পড়ছে এটাও একদম লাইভ দেখতে পাচ্ছি। তো শাহিন আবার ফোন করছিল যে আমাদের যে গাইড, যার পাতা আমরা আতা আতা পাতা এতক্ষণ পর্যন্ত পাই নাই, তাকে মানে খুঁজে পাওয়া যায় কিনা। এই যে আমাকে দেখেন পুরো একটা মনে হচ্ছে যে আমি কাপড় চোপড়ের বস্তা পরে আছি, তারপরেও কিন্তু প্রচুর শীত লাগতেছিল, তারপরেও কিন্তু প্রচুর শীত লাগছিল। আর স্বচ্ছ তো রীতিমতো কান্না করছিল, ঠান্ডার চোটে ও টিকতে পারছিল না। আসলে ছোট বাচ্চা তো, সব বাচ্চার সহন ক্ষমতা একরকম হয় না, ধৈর্য ক্ষমতা একরকম হয় না। আমার বাচ্চাগুলা এত সহনশীল না, এত ধৈর্যশীল না, যার কারণে ওদেরকে নিয়ে আমাদের পেরেশানি একটু বেশি হয়েছে। তবে যাদের বাচ্চারা সহনশীল, ধৈর্যশীল, আমি বলবো আপনারা মোস্ট welcome. এই জায়গাগুলোতে গেলে ওরা অনেক আনন্দ পাবে। আমার বাচ্চারাও অনেক আনন্দ পেয়েছে। এই যে কিছুক্ষণ আগেই দেখেছেন যে ওরা খুব হাসছিল, আবার যখনই কষ্ট লাগছিল তখন আবার কান্নাও করে দিয়েছিল। মানে দুই ছিল, বাচ্চা মানুষ তো। তো যাই হোক, আমরা এরপরে গন্ডোলা ওইখান থেকে আবার তিনশো রুপি দিয়ে একটা গাড়িতে করে গেট পর্যন্ত আসলাম, কারণ বরফের কারণে হাঁটা যায় না। তারপরে আবার জামশেদ ভাইয়ের গাড়িতে করে আসলাম। আসার পর জামশেদ ভাই বললো যে এখানে একটা ভালো শলের দোকান আছে, সেখান থেকে কিছু শল কিনলে যদি কিনতে চাও তোমরা কিনতে পারো, এবং আমরা ওখান থেকে কিছু শল কিনে আর হোটেলে পৌঁছাতে পৌঁছাতে তো সাতটা বেজে গেল। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।